দীর্ঘদিন আ/ত্মগো/পনে থাকার পর অবশেষে প্রকাশ্যে এলেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত ও বিতর্কিত চিত্রনায়িকা নিপুণ আক্তার। গত ২৪ অক্টোবর শুক্রবার অভিনেতা নানা সাহার ছেলের বিয়েতে আকস্মিকভাবে তার উপস্থিতি চলচ্চিত্র পাড়ায় নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এই চিত্রনায়িকা বেশ কিছুদিন ছিলেন লোকচক্ষুর আড়ালে। তার এই প্রত্যাবর্তনকে ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন ও রহস্য। সম্প্রতি চিত্রনায়িকা পলির একটি ইউটিউব শর্টস ভিডিওতে প্রথম দেখা যায় নিপুণকে। সেখানে তাকে দেখা যায় চলচ্চিত্রের জ্যেষ্ঠ অভিনেত্রী রোজিনা ও পলির সঙ্গে হাসি মুখে কুশল বিনিময় করতে। সাদামাটা পোশাকে উপস্থিত থাকলেও তার চোখ মুখে ছিল এক ধরনের অস্বস্তি ও সতর্কতার ছাপ। যে নিপুণ একসময় চলচ্চিত্রপাড়ায় দাপটের সঙ্গে রাজত্ব করতেন, তার এই গোপন উপস্থিতি অনেকের কাছেই ছিল একেবারেই অপ্রত্যাশিত। এই ঘটনার পরপরই নানা সাহার ছেলের বিয়ের অনুষ্ঠানে তার অংশগ্রহণ যেন সেই গুঞ্জনে আরও আগুন জ্বেলে দেয়। গত বছরের ৫ অগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই নিপুণ চলে যান অন্তরালে। তৎকালীন সরকারের ঘনিষ্ঠ এবং রাজনৈতিকভাবে প্রভাবশালী এই অভিনেত্রী জনতার ক্ষোভ থেকে বাঁচতে আ/ত্মগো/পনের পথ বেছে নেন। আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে তার সক্রিয় উপস্থিতি এবং শীর্ষ নেতাদের সঙ্গে তার সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। ক্ষমতার পালাবদলের সঙ্গে সঙ্গে তার সেই দাপটও মুহূর্তেই থেমে যায়। আ/ত্মগো/পনে থাকাকালীন সময়ে নিপুণ একবার দেশ ত্যাগের চেষ্টা করেন বলেও জানা যায়। তিনি যুক্তরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালেও একটি প্রভাবশালী গোয়েন্দা সংস্থার আপত্তির কারণে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে বিমানে উঠতে দেয়নি। সেই ব্যর্থ চেষ্টার পর থেকেই তিনি জনসম্মুখে আর দেখা দেননি। চলচ্চিত্রপাড়ার অনেকে ধরে নিয়েছিলেন নিপুণের অধ্যায় হয়তো শেষ, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে প্রায় এক বছর পর তিনি আবার জনসম্মুখে উপস্থিত হলেন। নিপুণের অতীত কর্মকাণ্ড নিয়েও বিতর্কের শেষ নেই। বিশেষ করে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের পদ নিয়ে তার ভূমিকা তাকে চরমভাবে বিতর্কিত করে তোলে। নির্বাচনে প্রার্থী জায়েদ খানের কাছে পরাজিত হয়েও তিনি আদালতের মাধ্যমে এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজেকে বিজয়ী ঘোষণা করান। অভিযোগ রয়েছে, আদালতের স্থিতিদেশ উপেক্ষা করেও তিনি দীর্ঘদিন সাধারণ সম্পাদকের চেয়ার দখল করে রেখেছিলেন। তৎকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ককেই এক্ষেত্রে কাজে লাগিয়েছিলেন বলে মনে করেন চলচ্চিত্র অঙ্গনের অনেকেই। তবে ক্ষমতার পালাবদলের পর তার সেই প্রভাব মুহূর্তেই বিলীন হয়ে যায়।
যেই শিল্পী সমিতিকে তিনি নিজের নিয়ন্ত্রণে রেখেছিলেন বলে অভিযোগ, সেই সমিতিই পরবর্তীতে তাকে বহিষ্কার করে। 2024 সালের সেপ্টেম্বরের শুরুতে কার্যকরী পরিষদের এক সভায় সর্বসম্মতিক্রমে নিপুণ আক্তারকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়। তার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও সংগঠন বিরোধী কর্মকাণ্ডের অভিযোগও আনা হয়েছিল। এমন পরিস্থিতিতে নিপুণের হঠাৎ প্রকাশ্যে আসা বিষয়টিকে অনেকে স্বাভাবিকভাবে নিতে পারছেন না। প্রশ্ন উঠেছে, এই প্রত্যাবর্তন কি শুধুই সামাজিকতার অংশ, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর রাজনৈতিক সমীকরণ? তিনি কি পরিস্থিতিকে আবার নিজের অনুকূলে মনে করছেন, নাকি নতুন কোনো শক্তির ছায়ায় থেকে পুনরায় সক্রিয় হবার চেষ্টা করছেন? তার আকস্মিক আবির্ভাব যেমন চলচ্চিত্রপাড়ায় নতুন আলোচনার জন্ম দিয়েছে, তেমনি রাজনৈতিক মহলেও কানাঘুষা শুরু হয়েছে। চলচ্চিত্র অঙ্গনের ভেতর থেকেও শোনা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। তার দাপটের সময় সহকর্মীদের অনেকে এখন দূরত্ব বজায় রাখছেন ভয়ে, যেন নতুন কোনো বিতর্কে জড়িয়ে না পড়েন। তবে পর্দার আড়ালে ঘুরছে একটাই বড় প্রশ্ন, নিপুণের এই সাহসের উৎস কি? তিনি কি কোনো গোপন সমঝোতার মাধ্যমে নিজের নিরাপত্তা নিশ্চিত করেই জনসম্মুখে ফেরার এই দুঃসাহস দেখিয়েছেন, নাকি এটি কেবল পুরনো খ্যাতি ফিরে পাওয়ার এক নতুন অধ্যায়ের সূচনা?
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।